Rahul আর Meera দুই বন্ধু। তারা প্রতিদিন বিকেলে পাড়ার বড় বটগাছের নিচে খেলতে যায়। একদিন খেলতে খেলতে হঠাৎ তারা শুনতে পেল টিং টং টিং টং একটা ঘন্টার শব্দ। কিন্তু আশেপাশে তো কোনো মন্দির নেই, ঘন্টা বাজবেই বা কোথা থেকে? Meera ভয় পেয়ে বলল, Rahul, এটা নিশ্চয়ই ভূতের ঘন্টা। Rahul একটু সাহসী ছিল, সে বলল, না, ভয় পেও না, চল দেখি। তারা দুজনে আস্তে আস্তে শব্দের দিকে এগিয়ে গেল। বটগাছের পেছনে একটা ছোট্ট কুটির দেখা গেল। কুটিরের দরজা আধ খোলা, ভেতরে অন্ধকার। ঘন্টার ধ্বনি ভেতর থেকেই আসছে। ওরা দরজাটা ঠেলে ভেতরে ঢুকলো। হঠাৎ শব্দ বন্ধ হয়ে গেল। ঘরের কোণে একটা পুরনো কাঠের বাক্স রাখা ছিল। Rahul বাক্সটা খুলতে যাবে, এমন সময় বাক্সটা নড়ে উঠল। Meera চিৎকার করে বলল, না না, খুলিস না। কিন্তু Rahul সাহস করে ঢাকনা খুলে দিল। ভেতরে কি ছিল জানো? একটা সুন্দর ছোট্ট তোতা পাখি। তার পায়ে বাঁধা ছিল একটা রূপার ঘন্টি, ওটাই বাজছিল। পাখিটা বেরিয়ে এসে ডানা ঝাপটাতে লাগলো। Meera হেসে বলল, আহা, ভূত নয়, মিষ্টি তোতা। এরপর থেকে Rahul আর Meera প্রতিদিন ওই তোতার সঙ্গে খেলতে যেত, আর ওই রহস্যময় ঘণ্টার ধ্বনি পাড়ার বাচ্চাদের কাছে হয়ে উঠেছিল এক মজার খেলা।